আসসালামু আলাইকুম। আজকে আমি একেবারে সহজ একটি বিকেলের নাস্তা রেসিপি শেয়ার করব। শুধুমাত্র ময়দা দিয়ে খুব সহজে যে কেউ নাস্তার এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। সকাল বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে এই রেসিপিটি একবার শুধু বানিয়ে দেখুন, যে খাবে বারবার চাইবে আর এতটাই টেস্টি হবে যে একবার বানালে বারবার বানাতে মন চাইবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি তৈরি করতে প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিব 4 কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাটাও নিতে পারেন। তো আমি আজকের এই নাস্তাগুলোকে একটু বেশি পরিমাণে তৈরি করছি। সাথে দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি। 4 কাপ ময়দার জন্য আধা কাপ চিনি কিন্তু একদমই পারফেক্ট। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ, আধা টেবিল চামচ পরিমাণ ইস্ট। এবার এই সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব একটি ডিম। তো ডিমটাকে আমি আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। সরাসরি ডিমটাকে এখানে ভেঙে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ সাদা তেল। এবার এগুলোকে আমি ময়দার এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব হালকা কুসুম গরম দুধ। তো এখানে দুধটাকে আমি ধাপে ধাপে দিয়ে মিশিয়ে নিব। যেহেতু এখানে ইস্টটা দেওয়া হয়েছে তাই এখানে অবশ্যই কিন্তু উষ্ণ গরম দুধ নিয়ে নেবেন। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে হালকা কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। তবে আমি সাজেস্ট করব সেই ক্ষেত্রে কিছুটা গুঁড়া দুধ ব্যবহার করার জন্য, এতে করে নাস্তাগুলোর টেস্ট অনেক বেশি ভালো আসবে। তো এখানে আমি ধাপে ধাপে পানি মিশিয়ে একটি খামির তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে এই খামিরটাকে খুব ভালোভাবে মথে নিব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সঙ্গে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি খামিরটাকে মথে নিলাম। এবার উপর থেকে আমি আধা চা চামচ পরিমাণের মতো তেল দিয়ে দিলাম। এবার এই তেলটাকে আমি খামিরের উপর থেকে চারপাশে লাগিয়ে নিব। এবার এই খামিরটাকে ফুলিয়ে নেওয়ার জন্য আমি 45 মিনিটের মতো এটিকে রেস্টে রাখবো। তো অবশ্যই কিন্তু উপর থেকে খুব ভালোভাবে ঢাকনাটা দিয়ে দিবেন। খেয়াল রাখবেন যেন বাতাসটা বের না হয়। তো এখানে যদি আপনারা পাতিলের ঢাকনা দিয়ে ঢেকে দেন সেই ক্ষেত্রে ঢাকনার মধ্যে যে ছিদ্রটা থাকবে সেটিকে বন্ধ করে দিবেন। তো ফিরে এলাম 45 মিনিট পর। দেখতেই পাচ্ছেন এখানে খামিরটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। হাতের মধ্যে কিছুটা তেল লাগিয়ে খামিরটাকে আমি আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। তো এখানে খামিরটাকে এবার আমি মাঝখান থেকে দুই ভাগ করে নিব। তার থেকে একটা ভাগ এখানে আমি নিয়ে নিলাম। এবার হাত দিয়ে এভাবে এটিকে গড়িয়ে আমি রোল করে নিব।
ময়দার তৈরি এই নাস্তাগুলোকে যেন খুব সহজে যে কেউ বানিয়ে নিতে পারেন, তাই একেবারে সহজভাবে নাস্তাগুলোকে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে মোটা করে রোলটাকে আমি গড়িয়ে নিলাম। এবার একটি নাইফের সাহায্যে আমি রোলটাকে কেটে নিব। এবার এখান থেকে এক পিস নিয়ে আমি হাতের তালু দিয়ে এভাবে আমি গড়িয়ে নিব। তো গড়িয়ে হাতের তালু দিয়েই হালকাভাবে এভাবে চেপে চেপে আমি এটিকে সেট করে নিব। এভাবে কিন্তু খুব সহজে অল্প সময়ের মধ্যেই আপনারা এভাবে শেপগুলোকে দিয়ে নিতে পারবেন। তো এখানে সেম শেপটা রেখে আমি আরও একটি পদ্ধতি শেয়ার করছি যে কিভাবে আপনারা এখানে শেপটাকে দিয়ে দিবেন। দু হাত দিয়ে এভাবে বল বানিয়ে নেবেন। বানিয়ে নেওয়ার পর হাতের তালু দিয়ে এভাবে গড়িয়ে নিলে দেখবেন খুব সুন্দর মতো এখানে শেপটা তৈরি হয়ে যাবে। তো বাকি সবগুলো নাস্তা সেমভাবে আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার নাস্তাগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিব। তো এখানে অল্প তেলের মধ্যে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে নাস্তাগুলোকে এখানে তেলের মধ্যে না ভেজে ওভেনের মধ্যেও বেক করে নিতে পারেন। তো সবার বাসাতে ওভেন থাকে না, তাই আমি এখানে চুলাতে তৈরি করে দেখাচ্ছি। আর এভাবে নাস্তাগুলোকে তেলের মধ্যে ভেজে নিলে আপনাদের সময়টাও কিন্তু অনেক কম লাগবে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। তেলটাকে আমি খুব বেশি গরম হওয়ার আগে নাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো অবশ্যই কিন্তু খুব বেশি হাই হিটে কিংবা খুব বেশি গরম তেলের মধ্যে নাস্তাগুলোকে ভাজতে যাবেন না। যেহেতু নাস্তাগুলো এখানে অল্প তেলে ভেজে নিচ্ছি, তাই এখানে চুলার আঁচটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো এখানে আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিব। বিকেলের নাস্তায় শুধুমাত্র ঘরোয়া এই উপকরণগুলো দিয়ে একবার নাস্তাগুলোকে বানিয়ে দেখুন। এভাবে নাস্তাগুলো বানিয়ে কারো সামনে দিলে দেখবেন একটির জায়গায় 10টি খাবে, আর একটা দুটো খেলে মন ভরবে না। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। অতিথি আপ্যায়নে যদি এভাবে আপনারা নাস্তাগুলোকে বানিয়ে সামনে দেন, সবাই রেসিপি জানতে চাইবে। তো এখানে আমি সবগুলো নাস্তা একইভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। শুধুমাত্র ময়দা দিয়ে এভাবে নাস্তাগুলোকে একবার বানিয়ে দেখুন, ভিতর থেকে হবে একেবারেই নরম তুল তুলে। তো এখানে একটি নাস্তা আপনাদের সঙ্গে ভেঙে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। তো এখানে এভাবে আপনারা ময়দা দিয়ে নাস্তার এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে। নাস্তার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সঙ্গে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে এরকমই কোনো নতুন ও সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।